Welcome back to my channel. আজকে দেখো খাওয়ার হওয়ার মধ্যে আমার খাওয়া হয়ে গেছে। এই যে ছেলে খাচ্ছে, ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি, আমার খাওয়া কমপ্লিট। এই ঢিলে পাটি, কখন ভাত খাওয়াবি? হ্যাঁ, ঢিলে পাটি কোথাকার। আমার খাওয়া দাওয়া দেখ তো হয়ে গেছে।
তুমি আর আমি।
কেন তুমি কি? তুমি কত ছোট?
আমি ছোট, তুমি বড়।
তাই নাকি? আর এক পাটি। ই দাঁত বের করে হাসো, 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 দাঁত বের করে হাসো। তোমার কখন খাওয়া হবে? হ্যাঁ, তুমি নিজে হাতে খাচ্ছ না।
খাচ্ছি তো।
হাত দেখা দাও দেখি, হাত দেখা দাও। কে খাইয়ে দিচ্ছে? দেখো আমি খাইয়ে দিচ্ছি আমার হাত। তোকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিই। আজকে আমার মেয়ের রাগ হয়েছে। তৃষা, ওই প্রচণ্ড রাগ হয়েছে, বকেছি একটু, তাই রাগ হয়েছে। কথাই বলছে না আমার সাথে। ওই তৃষা,
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না? আমার সাথে কথা বলবি না? ওই
ঘুম পাচ্ছে আমার।
না কথা বললি ঠিক আছে। তো ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমাচ্ছে, আমারই ঘুম আসছে না, কারণ আজকে আমি বকেছি ওকে খুব, তাই আমার ঘুম নাই চোখে। দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু ওদের সাথে কথা বলি, তো ওরা আমার সাথে কথা বলছে না, একটু বকেছি এই জন্যে। ভিডিও করতে ভালো লাগছে না, মুড নেই। ছেলে মেয়ে না কথা বললে ভালো লাগে, ভিডিও করা যায়? আর কিন্তু ঘুমে বেহুশ, ওই যে ছেলেটা ঘুমে বেহুশ। তো কি বলবো তোমাদের, রোজই একই কাহিনী, একই গল্প, একই লোকেশন, একই ভিডিও। ভাবছি কি বলবো তোমাদের, কি বলা যায়। তোমরা হয়তো ভাববে তো এরই নাম বুঝি বর্ষা বলে। বর্ষা দেখেছি ছোটোবেলায়, খুব প্রচণ্ড বৃষ্টি হতে, এত বড় হয়ে এত বৃষ্টি দেখিনি। এখন এতটাই বৃষ্টি হয় যে দেখো রাস্তাঘাট ভিজে থেকে শুকিয়ে যায়, আবার ভিজে যায়। প্রচণ্ড বৃষ্টি, বর্ষা লেগেই আছে, বৃষ্টির কোনো থামাথামি নেই। এক মাস পার হয়ে গেল আজকে। তো আজকের রুটিন অনুযায়ী আজকের মতো কাজ কমপ্লিট। ছেলে মেয়ে সব ঘুমাচ্ছে। তোমাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। আমি একজন ছোট্ট ইউজার, যেটুকু করি একদম নিজের মতো করে করি, কারো কপিরাইট নয়। নিজের মতো করে ভিডিও করি, নিজের কন্টেন্টে, নিজের মানে মনের মধ্যে থেকে যে কথাগুলো বেরিয়ে আসে কনফিডেন্সের সাথে ভিডিও করি, কাউকে নকল করে নয়। তো ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।